Yeah, was happy in the jail. So we saw how Stakur, he was happy in the jail. Uh, was why are you happy? So all the prisoners asked him, why are you happy? The prison is meant for suffering. তো অন্যান্য বন্দিগণ তারা তাকে প্রশ্ন করলেন যে আপনি এত আনন্দ আছেন কি করে এই বন্দি তো দুঃখ দুঃখের জায়গা সব এ তিনি বললেন আমরা সকলেই হচ্ছি বন্দী

তারা হরিদাস ঠাকুরকে আবার নাভাবে সামনে নিয়ে এলো তারা তাকে আদেশ দিলো যে তোমাকে হরিনাম বন্ধ করে দিতে হবে হরিনাম তারা চলবে না

Repeating or reciting the holy names of the Lord. Hallelujah.